আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব তা ওয়াজ মাহফিলের ভিডিও যারা করে থাকেন তাদের জন্য অত্যন্ত উপকারী হবে। ওয়াজ মাহফিলের জন্য বয়া বা অন্য অন্য মাইক্রোফোন ব্যবহার করে থাকি। তো অনেকেই দেখবেন যে ক্যাপসুল ব্যবহার করে থাকে, এই ধরনের ক্যাপসুল। তো এই ধরনের ক্যাপসুলের অনেক দামও হয়ে থাকে। তো আমি একটি কম দামের একটি করে দেখাবো এবং এইভাবে আপনারা এই কাজটি যদি করে থাকেন তাহলে আপনারা একটি ভালো ক্যাপসুল কিনে নেবেন বা কয়েল কিনে নেবেন, এই কয়েল কিনে নেবেন এবং ভালো মাইক্রোফোনের তার কিনে নেবেন বা কেবল, তাহলে আপনারা এই ধরনের মাইক্রোফোন তৈরি করতে পারবেন। তো এই ধরনের মাইক্রোফোন করতে চাইলে বা ডিএসএলআর ক্যামেরার জন্য মাইক্রোফোন বানাইতে চাইলে আপনাদের যে কম্পোনেন্টগুলো দরকার হবে তার মধ্যে এই একটি ক্যাপসুল, এটা নর্মাল কোয়ালিটির ক্যাপসুল, আমি লোকাল বাজার থেকে ষাট টাকা দিয়ে কিনেছি, মাত্র ষাট ষাট টাকা দিয়ে কিনেছি। তো এটা মোটামুটি চলে, একদমই যে চলে না এরকম না, নাই মামা চেয়ে কানা মামা ভালো। তো ওই অনেক টাকা দিয়ে বয়া যারা কিনতে পারেন না বা কিনবেন না বা কিনতে চাচ্ছেন না, তারা এই ধরনের ক্যাপসুল ব্যবহার করতে পারেন, চলবে, এগুলাতে একদমই চলবে না এরকম না। আচ্ছা, আরেকটি জিনিস প্রয়োজন হবে, তা হলো এই যে তিন পিনের আর লাগবে, এই যে তার। আমি ইলেকট্রিক তার ব্যবহার করেছি কারণ আপাতত আমার বাজেট স্বল্পতা এবং মাইক্রোফোনের কেবলের অনেক দাম, আবার এখানে পাওয়া যায় না। আর ব্যবহার করব এমসিল পিছনের এই জায়গাতে অ্যাডজাস্ট করার জন্যে। তো সর্বপ্রথমে যে কাজটি করে নেব, এই যে তার, এই তারটি দেখছেন, এই তারটি তো এরকম পেঁচানো আছে, পেঁচানো রাখা যাবে না। হ্যাঁ, এখানে এতে ম্যাগনেটিক ফিল্ডে নয়েজ তৈরি হতে পারে। এমনিতে ইলেকট্রিক তারে নয়েজ তৈরি হয়, মাইক্রোফোনের তার এর জন্য ব্যবহার করতে হয়। সর্বপ্রথমে আমরা এই এই পেঁচানোটা ইয়ে করব। তো এখন যেহেতু ভিডিওতে আমি দেখাচ্ছি বা শেখাচ্ছি, এক্ষেত্রে আপনারা করে নেবেন আপনাদের মতো, আমি দেখানোর জন্য করতেছি। তো এই কাজটি করতে হলে অবশ্যই আপনাকে ডিএসএলআর নিয়ে বসতে হবে। হ্যাঁ, ডিএসএলআর ক্যামেরা নিয়ে বসে কাজ করতে হবে। তো শুরু করি। প্রথমে দেখুন, এটা তো নেগেটিভ, মানে এটা আপনার কমন। আর এই যে দেখুন দুইটা পয়েন্ট, মানে এটা এটা আপনাকে কিন্তু তিন পয়েন্টের কিনতে হবে। হ্যাঁ, তিন পয়েন্টের জ্যাক কিনতে হবে, তাহলে হবে। আর মোবাইলের জন্য চার পিনের। তো প্রথমে আমরা এই এই দুইটা পিন অ্যাডজাস্ট করে দেব। এই যে দেখুন, অ্যাডজাস্ট করে দিলাম। এই তো সহজ, একদম সহজ, আর কিচ্ছু না। এই কাজ করে দেওয়ার জন্যে অনেকেই ঢাকাতে নাকি আমি শুনেছি আড়াইশো টাকা বিল নেয়। তো আমার কাছে খুব দুঃখ লাগলো এবং অবাকও লাগলো, এই কাজের জন্য আড়াইশো টাকা বিল নেওয়া এটা সত্যি অন্যায় হয়ে যায়। আচ্ছা, এটা ভালো কোয়ালিটির কেনার চেষ্টা করবেন সিনেজার কোম্পানির, বারণ আমি সিনেজার কোম্পানি সম্পর্কে জানি, যেহেতু আমাদের লোকাল মার্কেটে এছাড়া পাওয়া যায় না, তো এটা আমার জন্য এনাফ, ঠিক আছে। এই দুইটা পয়েন্ট আমরা ঝালাই করে দেবো বা এক করে দেবো। আর এখানে আমরা কানেকশন দিয়ে ডিএসএলআর দিয়ে চেক করব, তারপরে আমরা যাচাই করব। তো প্রথমে আমরা একটা ঝালাই করে নিই।
এটা ঢুকাই নিলাম, এই যে ঝালাই করে নিলাম, এবং নেগেটিভ বা কমন যেটা, এটা ঝালাই করে নেব। তারপরে আমাদের তারের কানেকশন করতে সহজ হবে। তো এর জন্য আমরা একটি হিট টিউব ব্যবহার করতে পারি। হুম, এ ধরনের হিট টিউব আমরা ব্যবহার করতে পারি।
এটা একটি হিট টিউব, এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো নেগেটিভের পয়েন্ট আমরা দিয়ে দিলাম। আপনারা যারা প্রফেশনালি কাজ করতে চান তারা অবশ্যই ভালো কোম্পানির মাইক্রোফোন, অরিজিনাল মাইক্রোফোনের যে ক্যাপসুল বা ম্যাগনেট, এটা নেবেন, কিনবেন, এবং অরিজিনাল মাইক্রোফোনের তার কিনে নেবেন, ভালো ভালো কোয়ালিটির তার কিনে নেবেন, আপনাদের প্রফেশনালি ভয়েস রেকর্ড হবে। তো বয়া ঠিক আছে, বয়ার তারটা শর্ট, কিন্তু এই তারটা লং, আপনি লং ইচ্ছা মতো করে নিতে পারবেন। আর বয়ার অনেক দাম, হুম অনেক দাম, সেই হিসেবে বয়া আমার কাছে ভালো লাগে। বয়া মানে কম খরচের ভিতরে বয়া বেস্ট, বয়া বেস্ট, যেটা boya m one, খুব সহজ কানেকশন, এখানে দিয়ে দেব এবং ঝালাই করে দেব। তাহলে এখন দেখুন আমি এটা লাগাই দিলাম, এবং তারের যে অপর প্রান্ত এইটা আমরা চেক করব, মানে একবার লাগাবো দিয়ে ক্যামেরায় চেক করে যদি হয়ে যায় তো ঠিক আছে।
আর যদি নয় তো আমরা পোর্ট মানে ঝালাই চেঞ্জ করে দেবো। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি, আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
তো এই যে এইটা আমরা এখানে ঝালাই দিয়ে দিলাম। এক্ষেত্রে ক্যামেরার মাইক্রোফোন পোর্টে আমরা দিয়ে দিলাম এটা, যে মাইক্রোফোন কানেক্টেড। এবার আমরা রেকর্ডিংয়ে দিয়ে দিই, হ্যাঁ, তাহলে বুঝতে পারবো সহজে। হ্যালো microphone টেস্টিং, যে দেখুন, হ্যালো microphone টেস্টিং, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো এই যে আমরা শিখে নিলাম, এখন আমরা এটা সুন্দর করে কালো যে ইয়েতে রাবার ওইটা দিয়ে বেঁধে সুন্দর করে প্রসেসিং করে দেবো।